আমাদের ছোট খালামণির কাছ থেকে আমরা জানবো আমাদের অ্যারাবিয়ান খাবসাটা কেমন লাগছে। হ্যাঁ খালা, ভালো আছো তুমি? কি নাম তোমার?
আরিফ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমাদের রেস্টুরেন্টে ঢাকার সাহেব আসতেছে বাগাল্লাহাম খাবসা খাওয়ার জন্য, মানে গরুর গোশ দিয়ে খাবসা খাওয়ার জন্য আমাদের রেস্টুরেন্টে আজকে ঢাকা থেকে সাহেব আসতেছে। আলহামদুলিল্লাহ। আর এই সব কিছুই আপনাদের দোয়া এবং ভালোবাসা। আমার এলাকা বা এলাকার আশেপাশ থেকে যারা অর্ডার করতেছেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা জিনিস আস্তে আস্তে ধীরে ধীরে করলে কিন্তু সবকিছু করা সম্ভব। আপনাদের কমেন্ট অনুযায়ী আপনারা যে পরামর্শ দেন ওই পরামর্শ থেকে আমি সংশোধন হওয়ার চেষ্টা করি। দেখুন সবকিছু কিন্তু ধীরে ধীরে পরিবর্তন নিয়ে আসতেছি, সবকিছুর কিন্তু ইনশাল্লাহ আস্তে আস্তে পরিবর্তন নিয়ে আসবো। দোয়া করবেন আমাদের জন্য। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসার ফল দেখেন। আমি প্রথমে চাউল আনতাম এক প্যাকেট দুই প্যাকেট অর্ডার অনুযায়ী, আমি বিশ প্যাকেট করে অর্ডার দিয়ে আনতেছি এখন। আলহামদুলিল্লাহ। আমি কারো ক্ষতি করি নেই। আমি আশা রাখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমারও কোনো ক্ষতি করবে না। মানুষ বিপদ আসলে হতাশ হয়ে যায়, টেনশনে পড়ে যায়, চিন্তায় পড়ে যায় কি থেকে কি করব। আমি কখনোই হতাশ হই না, আমি ভরসা করি আল্লাহর উপরে, ডাকি আল্লাহরে। আমাদের ঢাকার সাহেব কিন্তু অলরেডি চলে আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। One two three. বিসমিল্লাহ। ওকে, আলাদা দাও। বিসমিল্লাহ। ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের খাবসা কমপ্লিট। এখন দিয়ে আসতেছি।
হুম, খাবারটা অনেক ভালো ছিল, প্লাস খাবারের স্বাদটা ছিল অন্যরকম। খাবারটা সত্যি স্বাদটা অনেক ভালো ছিল।
তো আমাদের ছোট খালামণির কাছ থেকে আমরা জানবো আমাদের অ্যারাবিয়ান খাবসাটা কেমন লাগছে। হ্যাঁ খালা, ভালো আছো তুমি? কি নাম তোমার?
আরিফ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। আমাদের খাবসাটা কেমন লাগছে?
ভালো।
অনেক স্বাদ লাগছে, একটু ভিন্নতা আসছে, কারণ তুমি তো অনেক খাবারই টেস্ট করতেছো, সেক্ষেত্রে কেমন লাগছে তোমার কাছে?
ভালো।
স্বাদ টেস্ট সবই ভালো আছে, পারফেক্ট? যাক, ধন্যবাদ।
তো আমরা এখন এই পার্সেলটা খালার হাতে বুঝে দিতেছি। তো যাই হোক, এই ছিল বিস্তারিত। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাদের কাছে অর্ডার করতে চান আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে। এবং যারা আমাদের কাছে সরাসরি আসতে চান আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি আসতে পারেন। সয়নি বাজার, সিঙ্গার, মানিকগঞ্জ। আমাদের কাছে সরাসরি আসার আগে অবশ্যই আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।